আচ্ছা, এগুলো কত টাকা কেজি লাইভ দিচ্ছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি।
জি।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো স্টার ডেইরি মাত্র 500 টাকা কেজি লাইব্রেরি দিচ্ছে।
বস এগুলি আমরা ওই যে 600 টাকা করে কেজি দিতেছি বলদগুলো।
600 টাকা কেজি এরকম সুন্দর সুন্দর বলদ গরু
জি জি। এই ফ্রিজিয়ান গরুগুলো আমরা লাইভ ওয়েটে 550 টাকা কেজি।
550 টাকা।
জি, 550।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। খুবই একটি স্পেশাল এপিসোডে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইজে কুরবানির গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, ঈদের কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিন বাকি রয়েছে, একদম শেষ সময় বলা যায়। শেষ সময়ে কিন্তু আপনারা এসেও চিন্তিত যে কোন ফার্ম থেকে আপনারা একটি সুস্থ সবল গরু সুলভ মূল্যে এবং সঠিক মূল্যে আপনারা ক্রয় করবেন। এবং তারই প্রেক্ষিতে কিন্তু আমরা দেশের বিভিন্ন ফার্মে ঘুরে বেড়াচ্ছি আপনাদেরকে খামারে যে সুন্দর সুন্দর গরুগুলো লালন পালন করেছেন সেই গরুগুলো দেখানোর জন্য এবং সেগুলোর দর দামের ধারণা দেওয়ার জন্য। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার আমিরাবাদ গ্রামের স্টার ডেইরি অ্যান্ড পোলট্রি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন শাহিন ভাই। 2024 কুরবানিকে কেন্দ্র করে star dairy and poultry farm 60টি খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু পাবেন। এবং ওনাদের যে ডেইরি ফার্ম রয়েছে সেই ডেইরি ফার্মে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান বিগ সাইজের ষাঁড় গরু রয়েছে এবং খুব বড় সাইজের কিছু বলদ গরু রয়েছে। এবং রীতিমতো বেশ অবাক হয়েছি, ওনারা কিন্তু সব গরু লাইব্রেরি দিচ্ছেন এবং সবচেয়ে সুলভ মূল্যে দিচ্ছেন। আমার দেখা মতে 2024 সালে ওনারা বড় গরু সবচেয়ে কম দামে দিচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু ভেঙেই বলি, এই যে আমার পিছনে সুন্দর সুন্দর যে শাহিওয়াল গরুগুলো দেখতে পাচ্ছেন, যেগুলোর ওজন রয়েছে 500 কেজি প্লাস, এগুলো দিচ্ছে ওনারা 550 টাকা কেজি। এবং ওনাদের এখানে কিন্তু সুবিশাল হাইটের যে বলদ গরু রয়েছে, এরকম বলদ গরু আমি কোথাও দেখিনি যে কেউ লাইব্রেরি বিক্রি করতে। এবং সেই বলদ গরুগুলো কিন্তু ওনারা মাত্র 600 টাকা কেজি লাইব্রেরি বিক্রি করতেছেন। এবং ওনাদের ফার্মে যে 800 কেজি পর্যন্ত আপনারা গরু পাবেন, যে গরুগুলো কিন্তু ওনারা 550 টাকা কেজি দিচ্ছেন। এবং 500 কেজির নিচে যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু 500 টাকা কেজি ওনারা লাইব্রেরি বিক্রি করতেছেন। এবং এই গরুগুলো কিন্তু ওনারা সম্পূর্ণ অর্গানিক খাবার দাবার দিয়ে লালন পালন করছেন। তো আপনারা যারা কুরবানির জন্য একটি সুস্থ সবল গরু সঠিক দামে ক্রয় করতে চান, আপনারা চলে আসতে পারেন ঢাকার খুবই সন্নিকটে এই স্টার ডেইরি অ্যান্ড পোলট্রি ফার্মে। আজকে আমরা আপনাদেরকে এই ফার্মে সেই সুন্দর সুন্দর গরুগুলো ঘুরে দেখাবো এবং এই গরুগুলো আপনারা কীভাবে এখান থেকে বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট ভালো রেখেছে শামীম ভাই।
আচ্ছা ভাইয়া, চলে আসলাম আপনাদের ফার্মে অনেকদিন পরে। তো আপনাদের ফার্মের প্রস্তুতি সম্পর্কে জানতে চাই। ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, ঈদকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন এবার আপনারা?
শামীম ভাই, প্রতি বছরের নিয়ে এবারও আমরা 60টা গরু মোটা তাজা করেছি।
আচ্ছা আচ্ছা, 60টি।
জি।
আচ্ছা, কি কি জাতের গরু লালন পালন করেছেন?
এর ভিতরে আমাদের ফার্মের নিজস্ব গরুর বাচ্চা যেগুলি হয়, অস্ট্রেলিয়া ক্রস গরু আর শাহিওয়াল কিছু, আর কিছু বলদ গরু।
বলদ গরু।
জি।
আচ্ছা, শাহিওয়াল আছে কেমন?
শাহিওয়াল আছে প্রায় 25টার মতো।
25টা।
জি।
আর আপনাদের যে গাভীর ঘরের বাচ্চা সেগুলো?
ওগুলি আছে হলো 15টার মতো আছে।
15-20টা।
জি।
আচ্ছা, বলদও রেখেছেন এবার
বলদ আছে, বলদ প্রায় 20টার মতো আছে।
20টার মতো।
জি।
আচ্ছা, কেমন বাজেটের গরু পাওয়া যাবে?
আমাদের এখানে সর্বনিম্ন 1,20,000 টাকা থেকে নিয়ে সর্বোচ্চ 6 লাখ 6.5 লাখ পর্যন্ত গরু এটাই আছে।
আচ্ছা আচ্ছা, ভাই আসার পর বলতেছিলেন যে ইতিমধ্যে কিছু গরু বিক্রি হয়ে গেছে, ঈদের যেহেতু একেবারেই সময় কম, অল্প কিছুদিন বাকি রয়েছে, কিরকম গরু আপনাদের বিক্রি হয়েছে?
জি, আমাদের ওই ইন্ডিয়ান বলদ গরু অলমোস্ট বিক্রি হয়ে গেছে, ওটার মধ্যে মাত্র 2-3টা বাকি আছে।
হুম হুম।
আর ক্রস গরু সবচেয়ে বড় যে দুইটা, ওগুলো বিক্রি হয়ে গেছে। শাহিওয়ালেরও বড় 2-3টা, এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি ই করে। আর আমাদের শাহিন ভাই প্রতি বছর মোটামুটি আমাদের আশেপাশে রেগুলার কিছু কাস্টমার আছে, ওরা আমাদের কাছ থেকে প্রতি বছর গরু নেয় আর কি বলতে গেলে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি বছরে যে রেগুলার কাস্টমার গরু নিচ্ছে, এর মূল কারণটা আসলে কি ভাইয়া?
এটা মূল কারণটা হলো শামীম ভাই, আমাদের গরুকে যে আমরা খাওয়াই, আমরা চেষ্টা করি ন্যাচারালভাবে আর কি, কোনো বাড়তি কিছু খাওয়াই না, গম ভুসি খুব কম এবং ঘাসটা বেশি, যার জন্য আমাদের কাছ থেকে যারা গরু নেয় ওদেরকে আমরা একটা গ্যারান্টি দিয়ে দিই এবং চ্যালেঞ্জ করি যে আমার এই গরুতে আপনি এত কেজির উপরে এই চর্বি পাবেন না। এই একটা বিষয়ে আমি চ্যালেঞ্জ করে দিই সবাইকে। সবাই নিয়ে আরও ফোন করে, শাহিন ভাই আপনি বলছেন 10 কেজি চর্বি হবে, আমার 7 কেজি চর্বি হয়েছে, মানে, এবং মাংস খেয়ে টেস্ট পাবেন, এই গ্যারান্টিটা আমি সবসময় দিয়ে থাকি ওদেরকে।
আচ্ছা
এই জন্য ওরা প্রতি বছর আমার কথার সাথে ওরা মিল পেয়েই প্রতি বছর আমার কাছেই ছুটে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের যে খাবার দাবার, সেই যে খাবার দাবারটা দিচ্ছেন, সেই খাবার দাবারের গরুতে তেমন চর্বি হয় না?
না, খাবার দাবারে চর্বি হয় না, চর্বি কারণ আমি কোনো ফিড দেই না শামীম ভাই এক্সট্রা, শুধু গম ভুসি, তারপরে ভুট্টা গুঁড়া, তারপরে নারিকেল খৈল, আর এটার সাথে আমি কিছু খাওয়াই হলো যেটা মিষ্টি কুমড়া, আপনি মনে হয় দেখছেন ওই যে আমি এখানে কেটে রাখছি, হ্যাঁ মিষ্টি কুমড়া খাওয়াই আর ঘাস প্রচুর খাওয়াই।
প্রচুর মিষ্টি কুমড়া। আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া খাওয়াচ্ছেন, এতে আপনার খাওয়ার খরচ বেড়ে যাচ্ছে না?
খাওয়ার খরচ বেড়ে গেলেও গরুটা সুন্দর হয়, গরুর কালারটা সুন্দর হয়, গরুর এইটা ভালো হয় আর কি, মাংসটার টেস্টও ভালো হয় হিসেবে।
মিষ্টি কুমড়া খাওয়ালে?
মিষ্টি কুমড়া খাওয়া গরুর মাংসগুলি সুন্দর হয় আর কি।
আচ্ছা, তাহলে তো আপনার যে 60টা গরু প্রতিদিন তো প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া লাগে,
হ্যাঁ, আমার প্রতি মাসে 3-4 টন মিষ্টি কুমড়া কিনতে হয়।
3-4 টন।
জি,
এত মিষ্টি কুমড়া কালেক্ট করেন কোথা থেকে এগুলো?
এটা আমরা ওই যে আমাদের এই ওল্ড টাউনের কি শ্যামবাজার, ওখান থেকে
আচ্ছা আচ্ছা, সেখান থেকে আপনারা হোলসেল এগুলো নিয়ে আসেন।
হোলসেলে নিয়ে আসি। জি
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়া চলেন আপনাদের ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবেন, এগুলো একটু দরদাম সব বিস্তারিত জানাই।
হ্যাঁ ঠিক আছে। আমি আমার এখানে আমার সাথে হলো আমার ম্যানেজার, এখানে যে দেখাশোনা করে সেন মতিন, এবং ওর সাথে আছে এই অ্যাসিস্ট্যান্ট জাহিদ।
হুম হুম।
মতিন আপনাকে এই গরুর দাম দর সম্বন্ধে আপনাকে জানিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপাতত আমরা আপনার কাছে বিদায় নিচ্ছি ভাইয়া, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
জি জি শামীম ভাই, জি দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শামীম ভাই ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই ফার্মে কতদিন ধরে আছেন ভাইয়া?
আমি এটার জন্মলগ্নের থেকে আছি।
আচ্ছা, একদম শুরু থেকেই।
হ্যাঁ, শুরু থেকেই আছি।
আচ্ছা ঠিক আছে, তো ভাই আপনাদের ফার্মের গরুগুলো আপনারা কিভাবে বিক্রি করছেন, লাইভে না ঠিকাতে?
লাইভ ওয়েটে বিক্রি করা হয়।
সবই কি লাইভে?
হ্যাঁ, সবই লাইভ ওয়েটে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্মে কত কেজি থেকে কত কেজি ওজনের গরু রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে 600-র উপরে আছে আর আপনার 350 পর্যন্ত আছে।
350 থেকে 600 কেজি প্লাস।
হ্যাঁ, প্লাস।
আপনাদের ফার্মে যেটা সবচেয়ে বড় গরু, এটার ওজন আছে কতটুকু?
হ্যাঁ, ওটা আছে 785 কেজি।
আচ্ছা, তাহলে স্টার ডেইরি এই বছরের সবচেয়ে বড় গরু যেটা 785 কেজি, সেটাও লাইভ ওয়েটে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েটে।
600 কেজি প্লাস গরুগুলো তো সাধারণত দেখি যে ঠিকাতে বিক্রি হয়।
না, আমরা
এত বড় গরু লাইব্রেরি দিয়ে বিক্রি করে লাভ হবে তো আপনাদের?
হয় কিছু হয় আর কি। আর যেহেতু হইল নিজস্ব গাভীর বাচ্চা তো এজন্য আর কি।
কিছু হয়? হুম হুম লাভ হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তো চলেন আমরা গরুগুলো দেখাই এবং সেগুলো কীরকম লাইব্রেরি আপনারা বিক্রি করতেছেন একটু জানাই।
500-র উপরে যেটা এটা হলো 550 টাকা কেজি।
500 কেজি প্লাস 550,
হ্যাঁ, আর 500-র নিচে যেটা ওটা 500 টাকা কেজি।
550, 450,
500-র নিচে যেটা 500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কি বলেন, কি জাতের গরু দিচ্ছেন?
মানে 450 আর কি প্লাস।
আমরা ফিজিয়ান আছে, হলস্টাইন ফিজিয়ান, তারপর
হুম হুম
সাইওয়াল
শাহিওয়াল আছে, কিছু বলদ আছে।
আচ্ছা, শাহিওয়াল গরু আপনারা 500 কেজি প্লাস যেটা
বলদ আছে
হ্যাঁ, ওটা 550 টাকা কেজি।
550। আচ্ছা, তাহলে তো ভাই নিঃসন্দেহে বলতে পারি লাইব্রেরি ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে যারা দিচ্ছে তাদের চেয়ে তুলনামূলক কমদামে দিচ্ছেন।
হ্যাঁ, তুলনামূলক কমদামি দেওয়া হচ্ছে।
ওকে, তাহলে ভাই আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু বের করেছেন, এগুলো কত টাকা করে দিচ্ছেন?
এটা 550 টাকা কেজি।
550 টাকা কেজি।
হ্যাঁ,
লাইভ।
আচ্ছা, এগুলোর ওজন আছে কতটুকু?
500 আপ আছে।
500 কেজি প্লাস।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, গরু কিন্তু খুবই সীমিত, আসলে এই দামে কোথাও কোনো ফার্মে আপনারা পাবেন কিনা আমার জানা নেই। আমার দেখা এই বছরে এরকম সুন্দর সুন্দর শাহিওয়াল গরু 500 কেজি প্লাস 550 টাকা স্টার dairy দিচ্ছে।
হ্যাঁ,
ভাই এরকম সাইজের গরু আছে আপনাদের কতগুলো? এরকম সাইজের গরু আছে 20-25টা, যেগুলো আপনারা 550 টাকা কেজি লাইব্রেরি দিচ্ছেন, 500 কেজি প্লাস।
20-25টার মতো আছে। হ্যাঁ, 50 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটার কি এখন ওজন জানা আছে? প্রথম যে গরুটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা 560 কেজির মতো হইব।
560 কেজির মতো হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 550 টাকা লাইব্রেরি যে কেউ নিতে পারবে। আচ্ছা, আর যেদিন ডেলিভারি নেবে সেদিনই তো ওজনটা আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ, যেদিন ডেলিভারি নেবে ওদিনই আমরা ওজন দিয়ে দেব।
ওকে, মাঝখানেটা কি আরো বেশি বড় নাকি ভাইয়া?
হ্যাঁ, ওটা ওজন একটু বেশি আছে,
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে ভাইয়া?
70 আপ, 570 আপ।
570 কেজি, 570 কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো লাস্ট কতদিন আগে ওজন করাইছিলেন আপনারা?
আমরা গত 2 মাসে ওজন করছিলাম।
2 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখন আরো 15-20 কেজি বা 20-25 কেজি করে বাড়বে এক একটা।
আমরা, হ্যাঁ, আর একটু বাড়বে। হ্যাঁ, বাড়বে বাড়বে।
আচ্ছা ঠিক আছে। ভাইয়া এইদিকে আমরা যেগুলো দেখতেছি সব তো কাছাকাছি ওজন রয়েছে,
হ্যাঁ, প্রায় 8-10 কেজি কাছাকাছি।
8-10 কেজি কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া চলেন, আপনাদের ফার্মেও বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে, আমরা সেই গরুগুলো একটু দেখাই। হ্যাঁ মতিন ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি এই পাশে।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলোর ওজন কেমন রয়েছে?
400-র উপরে আছে, 450, 450, 60 এরকম।
450-60 কেজি করে এগুলোর ওজন রয়েছে গড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত টাকা কেজি লাইভে দিচ্ছেন?
500 টাকা কেজি।
500 টাকা কেজি।
জি।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো স্টার dairy মাত্র 500 টাকা কেজি লাইব্রেরি দিচ্ছে। তো গরু কিন্তু একেবারে সীমিত, দ্রুত চলে আসুন। এই যে এক চমৎকার একটি গরু, কত সুন্দর গলকম্বল, কালার এবং হাইট রয়েছে।
হ্যাঁ,
এটার ওজন আছে কতটুকু ভাই?
এটার ওজন আছে 425 কেজি।
425 কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আজকের ওজন। ঈদ পর্যন্ত কতটুকু হতে পারে এটা?
হ্যাঁ, আজকের ওজন 450।
450।
জি।
আচ্ছা, পাশেরটা তো এরকমই,
হ্যাঁ, এটা একটু বেশি এটার চাইতে।
এটার চেয়ে একটু বেশি।
হ্যাঁ
ওকে ভাইয়া, খুবই ভালো লাগতেছে গরুগুলো দেখে এবং বিশেষ করে আপনাদের দামটা শোনারও বেশি ভালো লাগতেছে। তো চলেন এরকম সুন্দর সুন্দর আরো কিছু গরু দেখাই। জাহিদ ভাই, এই পাশে আমরা খুব সুন্দর সুন্দর কিছু বলদ গরু দেখতে পাচ্ছি।
জি জি, বলদগুলো খুব সুন্দর।
আচ্ছা, এই শেডে বলদ গরু রয়েছে কতগুলো?
এই 20-25টার মতো আছে।
20-25টার মতো আছে।
জি, প্রায় 20টাই আছে।
আচ্ছা, আপনাদের স্যার তো বললো ম্যাক্সিমাম বলদ গরু বিক্রি হয়েছে
হ্যাঁ, 20টা মোটামুটি বিক্রি হয়ে গেছে, 2-3টা আছে আর কি এগুলি।
2-3টা মাত্র।
জি জি, 2-4টা আছে এখানে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব বেশি নাই।
না না না, গরু এগুলি আমরা 600 টাকা কেজি লাইভ ওয়েটে বিক্রি করতে।
আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করতেছেন আপনারা? বলদ গরু লাইব্রেরি দিচ্ছেন না আপনাদের ফার্মে সব গরু লাইব্রেরি?
জি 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 জি, আমরা লাইভ ওয়েটে বিক্রি করি। ডেলিভারি নেওয়ার সময় ওজন মাপ দিই, যত টাকা হয় অত টাকা উনি পেমেন্ট করে গরু নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বলদ গরু, হাইট রয়েছে এবং আচ্ছা
অনেক সুন্দর সুন্দর এগুলি হাইট দেখেন, 62 ইঞ্চি আছে, 62 ইঞ্চি, 60 ইঞ্চি, এটা হাইট উচ্চতা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, দামগুলো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা ভাই, চলেন সামনের দিকে যাই আমরা একটু।
জি আসেন।
জাহিদ ভাই, এটার হাইট আছে কতটুকু ভাই?
জি, এটা হাইট 64 ইঞ্চের মতো।
হাইট আছে 64।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুবিশাল হাইটের বলদ। এই বলদগুলো আপনারা 600 টাকা কেজি দিচ্ছেন।
অনেক বড় গরু। জি জি, বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এই লাইনেরগুলো বিক্রি হয়ে গেছে।
ভাই আছে না বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এগুলো বিক্রি হয়ে গেছে।
জি জি,
আচ্ছা, তাহলে তো আর দেখে লাভ নাই, এত সুন্দর সুন্দর বলদগুলো বিক্রি হয়ে গেছে।
আমাদের কিছু কাস্টমার আমরা যা প্রতি বছরই তারা আমাদের এখান থেকেই গরু নেয়, একবার আমাদের এখান থেকে নিলে আর দ্বিতীয়বার অন্য কোথাও যায় না।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে যারা নিছে তারা
জি জি, অনেক খুশি, অনেক খুশি।
রিজনেবল প্রাইসে নিয়েছে।
জি জি, ওনারা অনেক আগে থেকেই আমাদের গরুগুলো আগে থেকে ওরা পছন্দ করে রেখে দেয় এরকম। আবার যে আর কিছু কাস্টমার আছে যারা মনে করেন কোরবানির আগে আসে, তাদের আগে থেকে আমাদেরকে বলে দেয় যে আমাদের গরু কিন্তু রেখে দিন। তো ওদের ওই অনুযায়ী আমরা ওই ওয়েট অনুযায়ী আমরা গরু বাছাই করে রেখে দিই।
ঠিক আচ্ছা, এগুলোর ওজন কেমন রয়েছে আপনাদের ফ্রিজিয়ানগুলোর?
এগুলি 800 700 কেজি আছে, 650 কেজি আছে, 700 প্লাস আছে, 740।
হ্যাঁ আচ্ছা, সবই তো বিগ সাইজের দেখতে পাচ্ছি।
জি জি, এগুলি সব বড় বড় গরু।
আচ্ছা আচ্ছা, এরকম গরু আছে কতগুলো?
এরকম গরু আছে 30টার মতো।
30টার মতো।
জি,
ফ্রিজিয়ান গরুগুলো আপনারা কত টাকা কেজি লাইব্রেরি বিক্রি করতেছেন?
এই ফ্রিজিয়ান গরুগুলো আমরা লাইভ ওয়েটে 550 টাকা কেজি।
550 টাকা।
জি, 550।
যেগুলো বড় আছে সেগুলো?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বোচ্চ ওজনে কেমন আছে ফ্রিজিয়ান আপনাদের কাছে?
এই 750 কেজি, 750 কেজি, 800 কাছাকাছি গরু আছে।
800-র কাছাকাছি।
জি জি, ওই যে পাশে আছে।
800 কেজি কোনটা রয়েছে? চলেন ওই গরুটা একটু দেখাই।
দেখ,
তো ভাই, এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে বড় ফ্রিজিয়ান, 785 কেজি।
আচ্ছা, এটার ওজন আছে কতটুকু? এটা আপনারা লাইব্রেরি দিচ্ছেন 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, হাইটও তো বেশ ভালো রয়েছে। হাইট আছে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, হাইট আছে প্রায় 64-65 কেজি ইঞ্চির মতো।
ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম এবং আপনাদের যে দামটা আপনারা রেখেছেন নিঃসন্দেহে বলতে হবে যে রিজনেবল প্রাইস রেখেছেন। অনেকেই গরুগুলো সংগ্রহ করতে চাইবে, কিভাবে সংগ্রহ করতে হবে আপনাদের কাছ থেকে?
আমাদের কাছে সংগ্রহ করতে হলে আমাদের এখানে এসে গরু এখন যেটা পছন্দ হবে অ্যাপ্রক্সিমেট আমরা একটা ওয়েট বলবো, ওই হিসাবে একটা বুকিং করে যাবে। যখন ডেলিভারি নেবে, ডেলিভারির সময় আমরা ওয়েটটা যা হবে ওই হিসাবে আমরা পেমেন্ট করে গরু পৌঁছে দিব আমরা।
আচ্ছা, এখন কত পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে?
এখন পার্সেন্টেজ মিনিমাম ধরেন 20 to 25% payment করলো আমরা বেকারে 25% কি।
22%, 25%।
জি
ঠিক আছে। আগামীতে গরু কি আপনাদের এরকম 60টাই থাকবে না গরুর সংখ্যা আরো বৃদ্ধি পাবে
না, আমাদের শামীম ভাই আমরা ওদিকে একটা বড় সেট করতেছি 120টা গরুর। আগামীতে আল্লাহ যদি চায়, ইচ্ছা আছে 150 থেকে 200টা গরু করব।
আগামীতে?
জি
আচ্ছা, তাহলে তো আগামীতে অনেক বড় করে করার পরিকল্পনা রয়েছে।
জি শামীম ভাই, আল্লাহ যদি চায় আর কি, আল্লাহ।
ঠিক আছে।
জি
আচ্ছা ভাইয়া, দোয়া করি আগামীতে যেন আরো বড় পরিসরে করতে পারেন এবং এরকম সুলভ মূল্যে গরু দিতে পারেন, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন
শামীম ভাই, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন যেন আল্লাহ দিলে আবার দেখা হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।